আসছে বাংলার কাটার মাস্টার, বাইরে ভাই অরিজিনালি বাংলার কাটার মাস্টার। দেখুন সামনে দিয়ে দেখলে মনে হয় না যে জাহাজটা চলতেছে, হ্যাঁ ব্লেডের মতো, ব্লেডের মতো, মানে এমনভাবে পানিটার ব্লেডের মতো কাটতেছে যে পানি আলাপই পাইতেছে না। অথচ এটার পিছন দিকে তাকাইলে দেখা যায় যে যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ, পানি পুরো একদম ঘূর্ণিঝড়ের মতো ছুটতেছে। দেখুন সামনের দিকে তাকাইলে মনে হইতেছে এটা তেমন একটা স্পিডই নেই, ঠিক মতো চলেই না। পানিটা দেখুন ব্লেডের মতো কাটতেছে, পানি আলাপই পাইতেছে না, বুঝাই যেতেছে না চলতেছে। আর দেখুন পিছন দিয়া, পিছন দিয়া দেখলে বোঝা যায় যে এটার কি স্পিড, পানিটারে একদম কি করতেছে দেখুন, হ্যাঁ একদম পুরো তুফান ছুটায় ফেলতেছে, মানে এত স্পিড। পিছন দিকে না দেখলে এটা বুঝাই যাবো না এটা কতটা স্পিড। আমরা অবশ্য একটা লঞ্চে আছি, এটা হলো greenline, greenline, এটা যাবে হলো গা ভোলার ইলিশা। প্রচুর স্পিড, স্পিড মাস্টার যাকে বলা হয়, কাটার মাস্টার। তো আপনারা কাটার মাস্টারের সৌন্দর্য উপভোগ করতে থাকুন, আমিও উপভোগ করতে থাকি। দেখুন কত সুন্দরভাবে চলতেছে, অনেক স্পিড। এটা আমাদেরকে জাস্ট তিন মিনিট সময় নিছে। তিন মিনিটের ভিতরে আমার এই ভিডিওটা তিন মিনিটের মতো, তিন মিনিটও কম হবে। এই যতটুকু ভিডিওটা ঠিক ততটুকু সময় নিছে এটাকে আমাদের, আমাদেরকে ওভারটেক করার জন্য, মানে আমাদেরকে ওটি দেওয়ার জন্য তিন মিনিট সময় নিছে আমাদেরকে ওটি দেওয়ার জন্য। দেখেন তাহলে বোঝা যায় যে কি স্পিড, এটা প্রচুর স্পিড। এমবি greenline, এটা আমরা আছি মেঘনা নদীতে। কত দেখা যাচ্ছে অনেক কিনার দিয়ে যাচ্ছে, কিন্তু না অনেক কিনারে না, মানে মোটামুটি মাঝখান দিয়ে যাচ্ছে, কিন্তু স্পিড দেখছেন, ওই যে দেখেন, দেখছেন পিছনের কি অবস্থা। হ্যাঁ এটা দেখলে বোঝা যায়, সামনের সাইড আর পিছন সাইড দেখলে কখনো বুঝবেন আপনি যে আসলে সামনে দিয়ে দেখলে বোঝা যায় এটা চলেই না, আর পিছন দিকে দেখলে মনে হয় যে একদম পুরা তুফান ছুড়ে ফেলতেছে। তা আপনারা সৌন্দর্য উপভোগ করতে থাকুন, আমিও উপভোগ করতে থাকি।